পঞ্চমত, ভারতীয় চেতনার অনুকূলে বাংলাদেশে যদি কার্যকরভাবে কিছু সময়ের জন্য স্বাধীনতা যুদ্ধের সহায়তার অজুহাতে খবরদারি করা যায়, তবে বাংলাদেশের মতো তিন দিকে ভারতবেষ্টিত একটি দেশের বন্ধুত্ব ভারতীয় জাতীয় নিরাপত্তায় বড় রকমের প্লাস পয়েন্ট হিসেবে চিহ্নিত হতে পারে। এই পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাওয়া। ষষ্ঠত, ভেতো বাঙালিকে পশ্চিমবঙ্গীয়দের মতো শুধুমাত্র সংস্কৃতি চর্চার আতেলেকচুয়াল কারবারে মত্ত রেখে একটি নির্জীব জাতিতে পরিণত করা। তাই বুদ্ধিবৃত্তিক পর্যায় হতে সশস্ত্র বাহিনী বিরোধী প্রচারণা চালিয়ে আধিপত্য কায়েম করা। যদি বাংলাদেশিরা এ প্রক্রিয়াতেও পথে না আসে, তবে যেন তেন প্রকারে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়ে আজন্ম ভারতের উপর নির্ভরশীল করে রাখা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে সহায়তা করার পর যখন বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম দেশের উৎপত্তি হল, যার স্বাধীনতা অর্জনের লক্ষ্য ছিল গণতান্ত্রিক বিধি ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়, নীতির আলোকে অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী দেশ গঠন, তখন ভারতের প্রবীণ রাজনীতিবিদ শ্রী জয় প্রকাশ নারায়ণ বলেছিলেন, ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে আরেকটি পাকিস্তান সৃষ্টি করল। এছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অত্যন্ত ভালোভাবেই অনুধাবন করতে পেরেছিলেন যে বাংলাদেশ শেখ মুজিবের ভাষ্যমতে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এছাড়া আমাদের স্বাধীনতা যুদ্ধকালীন ভারতের সেনাপ্রধান ফিল্ড মার্শাল মানেকশ বলেছিলেন, বাংলাদেশে যদি ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করা হয় তাহলে ভারতে তাতে অবাক হবার কিছু নেই। আমাদের সৈনিকগণ যেদিন বাংলাদেশ মুক্ত করে সেদিনই আমি এই সত্য উপলব্ধি করি। বাংলাদেশের কখনোই ভারতের প্রতি তেমন ভালোবাসা ছিল না। জানতাম ভারতের প্রতি তাদের ভালোবাসা ক্ষণস্থায়ী। অনুপ্রেরণার জন্য তারা ভারতের দিকে না তাকিয়ে বরং মক্কা ও পাকিস্তানের দিকেই তাকাবে। আমাদের সত্যাশ্রয়ী হওয়া উচিত। এখন পর্যন্ত যদিও বাংলাদেশ ইসলামী প্রজাতন্ত্র হিসেবে পরিচিতি পায়নি, কিন্তু ইন্দিরা গান্ধীর মনে সে ভয় প্রথম থেকেই ছিল। তাই তিনি শেখ মুজিবের মতো বড় মাপের ব্যক্তিত্ব সম্পন্ন নেতাকেও সযত্নে ইসলামী ভাবধারা হতে সরিয়ে রাখার জন্য আওয়ামী লীগে অনুপ্রবিষ্ট বুদ্ধিজীবীদের মাধ্যমে চাপ দিয়ে এসেছেন। মূলত বাংলাদেশে লুটপাটের প্রথম ক্ষণে যখন মেজর জলিল ও লাখো জনতা অল্প সময়ের মধ্যেই ভারতীয় আচরণের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলে, তখনই ভারত সরকার বুঝেছিল যে এ জাতিকে সরাসরি শোষণ করা যাবে না। এরপর ১০ জানুয়ারি ১৯৭২ সালে শেখ মুজিব বাংলাদেশে প্রত্যাবর্তন করে যখন একের পর এক প্রচেষ্টায় যতটুকু সম্ভব ভারতীয় চাপের বলয় হতে বের হয়ে আসার চেষ্টা করেছেন, তখন ইন্দিরা গান্ধীকে স্বতন্ত্র চেতনা সমৃদ্ধ বাংলাদেশের অভ্যুদয়ে তার পরিকল্পনা ভেস্তে যাওয়ার দুশ্চিন্তায় পেয়ে বসে এবং অবন্ধুসুলভ বাংলাদেশটাকে দ্বিতীয় চিন্তা গ্রহণে বাধ্য করে।